আজকের সমাবেশে আমরা সারা বাংলাদেশের নার্সগণ একত্রিত হয়েছি যে আমাদের যে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, সেই অধিদপ্তরটি একটি কুচক্রী মহল এই ভিন্ন কোনো অধিদপ্তরের সাথে একীভূত করার যে অপচেষ্টা চালাচ্ছে সেটার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা সারা বাংলাদেশের নার্স একই সাথে এটার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা বিভিন্ন দাবি, আমাদের অর্গানোগ্রাম, আমাদের নিয়োগ বিধি, স্ট্যান্ডার্ড সেট আপ সহ অন্যান্য বিষয়ে আমরা স্বাস্থ্য উপদেষ্টা বরাবর নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মাধ্যমে যে দাবি পেশ করেছি সেটা চোদ্দ মাস হয়ে গেছে, এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। সেজন্য আমাদের অধিদপ্তর রক্ষা এবং আমাদের এই দাবিগুলো বাস্তবায়নের জন্য সারা বাংলাদেশের নার্সগণ আমরা আজ একত্রিত হয়েছি। আপনারা জানেন নার্সিং নার্সিং একটি স্বতন্ত্র পেশা, শুধু বাংলা বাংলাদেশ নয়, বিশ্বের অন্যান্য উন্নত দেশ যেমন কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের যুক্তরাজ্য, অন্যান্য উন্নত দেশে যেখানে নার্সিং স্বতন্ত্র পেশা এবং নার্সদের স্বতন্ত্র অধিদপ্তর রয়েছে, কিন্তু সেজন্য তারা ভালোভাবে দেশের মানুষের সেবা দিতে পারছে, এমনকি বিদেশ থেকে, বিশ্বের অন্যান্য দেশ থেকে তাদের দেশে চিকিৎসা নেওয়ার জন্য, সেবা নেওয়ার জন্য মানুষজন যায়। কারণ স্বতন্ত্র হওয়ার কারণে নার্সিং পেশা এবং নার্সিং সেবা অনেক উন্নত হয়েছে। কিন্তু বাংলাদেশে যদি এই নার্সিং অধিদপ্তরকে ভিন্ন কোনো অধিদপ্তরের সাথে একীভূত করা হয় তাহলে আমাদের সেবার মান আরও তলানিতে যাবে, নার্সিং শিক্ষার মান আরও তলানিতে চলে যাবে, এমনকি নার্সিংয়ের যে প্রশিক্ষণ সেটাও নার্সরা যথাযথভাবে পাবে না। এমনকি আমাদের যে নিয়োগ বিধি, আমাদের অর্গানোগ্রাম, আমাদের স্ট্যান্ডার্ড সেট আপ, আমাদের প্রমোশন, সেগুলো আমাদের অধিদপ্তর না থাকলে বাস্তবায়ন হওয়া সম্ভব নয়।